মাজারের দানবাক্সে অভূতপূর্ব একটি ঘটনা ঘটেছে। যে দানবাক্স থেকে প্রায় সময় টাকা চুরি হতো, সেই দানবাক্স থেকে বেরিয়ে এলো চমৎকার সুন্দর এই সাপটি। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার এই মাজারের দানবাক্স থেকে প্রায় সময় টাকা চুরি হতো। স্থানীয়রা বলছে, উপরওয়ালা মাজারের দানবাক্সের টাকা চুরি বন্ধের জন্য এই সাপটিকে প্রেরণ করেছে।
এই দান বাক্সে যে সাপ দেখা যায় যে পাড়া দিচ্ছে, এরপর যদি চুরি করতে যদি চুরি চুরাইয়েরা আসে টাকা চুরি করতে, তাহলে এই সাপে ওদেরকে লোকসান করবে, এই সাপে মানে চুরাইদেরকে আক্রমণ করবে।
এ নিয়ে স্থানীয়দের মাঝে ব্যাপক কৌতূহলের সৃষ্টি হয়েছে।
বর্তমান দান বাক্স সাপে পাহারা দেয়, চুরি আর করতে পারবে না। ওই যে সাপ সাপ আসে এই এই ভয়ে আর চুরি করতে পারবে না।
হ্যাঁ, এর আগে কিন্তু কিন্তু অনেক মানে সাপ দেখা যাওয়ার আগে অনেকবার দেখছি যে চুরি হয়েছে। এই চুরি হওয়ার পর থেকে এই মানে সাপ দেখা যাচ্ছে, মানে কয়েকবার এখানে ভিতরে দেখা যাচ্ছে পাড়া দিচ্ছে। তারপরে আজকে দেখলাম এখানে দান বাক্স, দান বাক্স এসে
আগে যখন আজকে থেকে বিশ বছর আগে দুইটা সাপ সব সময় এখানে খেলতো।
এখন কেউ যদি টাকার জন্য চুরি করতে যায় তাহলে কি হবে?
এটা অনেক বড় বিপদ হবে, ওনার মৃত্যু।
গত পাঁচই ফেব্রুয়ারি এই ভিডিও ধারণ করা হয়েছে। সেই থেকে অদ্যাবধি ওই মাজারে কোনো চুরির ঘটনা ঘটেনি।